এরকম একটা জামা থাকবে, একটা থাকবে মোজা সহ প্যান্ট, আর একটা থাকবে মোজা ছাড়া প্যান্ট। অর্থাৎ এখানে প্যান্ট থাকবে দুইটা, জামা থাকবে একটা, তিনটা, একটা বিফ আর একটা টুপি। এগুলো হচ্ছে কম্বল কাপড়ের, একেবারেই সফট, খুবই সুন্দর একটা কম্বল থাকবে। এটা কিন্তু 0 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাচ্চাদের শীতের কম্বো প্যাকেজ। এটা হচ্ছে নিউবর্ন বেবির জন্য, যেসব মায়েদের একদম নিউবর্ন বেবি হবে অথবা নিউবর্ন বেবি রয়েছে তাদের জন্য মূলত শীতের কম্বো প্যাকেজটা নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে 19টি আইটেমের 54টি পণ্য। তো কি কি থাকতেছে এই কম্বো প্যাকেজে প্রথম থেকেই দেখানো শুরু করি। তো প্রথম থেকেই দেখাই, এই প্যাকেজে থাকতেছে খুবই গুড কোয়ালিটির এবং 100% কটন কাপড়ের 6 পিস ন্যাপি। কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারেন। এটা হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের, ওয়াশ করলে আরও অনেক সফট হয়ে যাবে। খুবই কিউট কিউট নিমা, এগুলো হচ্ছে কিন্তু কটন কাপড়ের নিমা, ফিতা নিমা। আমি জাস্ট একটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ফিতা নিমা, পিছনে ফিতা দিয়ে বেঁধে দেওয়া যাবে। এরকম নিমা থাকবে 6 পিস। এগুলোরও কালার রয়েছে, কালার চয়েস করে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে কিন্তু বাটন নিমা, এরকমও নিমা থাকবে 6 পিস। এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। এগুলো ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু এই গেঞ্জি সেটগুলো খুবই সুন্দর গেঞ্জি সেটগুলো। এটা হচ্ছে ফুল হাতা এবং ফুল প্যান্ট সহ, এগুলো শীতের জন্য মূলত ফুল হাতা ফুল প্যান্ট সহ। এরকম এটার ভিতরে আরও 2-3টা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন, খুবই সুন্দর রয়েছে। এরকম একটা থাকবে সেট। আর এই প্যাকেজে থাকবে একটা বাথ টাওয়েল, এই যে দেখেন একটা বাথ টাওয়েল থাকবে। এটা হচ্ছে চায়না বাথ টাওয়েল, এটার ভিতরে কালার রয়েছে, সুন্দর একটা ফুলের ডিজাইন। এটাকে এভাবে রেখে, এই যে বাবুকে রেখে তারপরে এইভাবে করে মুড়িয়ে কোলে নেওয়া যায়, আর এবং গায়ের উপর দিয়ে তো ইউজ করা যায়। এরকম একটা ক্যাপ টাওয়াল থাকবে এই প্যাকেজে। কাঁথার 10 থেকে 12টা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারেন। এরকম কটন কাপড়ের কাঁথা থাকবে 2 পিস, এক একটা এক এক ডিজাইনের এক এক কালারের হয়ে থাকবে। তো ভিউয়ার্স, যার যেই কালারটা লাগবে চয়েস করে নিতে পারবেন। আর খুবই সুন্দর, খুবই গুরুত্বপূর্ণ একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে, একটা ইউরিন ম্যাট থাকবে এই পাশে নেয় বাবুকে। আর এটা হচ্ছে পিছনের সাইডটা, ব্যাক পাশ যেটা, এই যে দেখেন খুবই সুন্দর। এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন। এটা কিন্তু মোটামুটি বড় সাইজেরই। এরকম একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে। আর এই প্যাকেজে থাকবে ওয়ান টাইম বেবি ডায়পার। শীতের জন্য ডায়পারগুলো খুব বেশি দরকার হয়, এজন্য আমরা নিয়ে আসলাম বেল সিস্টেম, যাতে নিউবর্ন থেকে শুরু করে আপনারা পরাইতে পারেন। এটা হচ্ছে বেল সিস্টেম, খুব ইজিলি পরানো যায়। এরকম ডায়পার থাকবে 20 পিস এই প্যাকেজে, এরকম ডায়পার থাকবে 20 পিস। তারপরে এই প্যাকেজে আরেকটা থাকবে ওয়েট টিস্যু, এটা হচ্ছে সুপার মম আর স্কোয়ার ব্র্যান্ডের খুবই ভালো একটা টিস্যু। এটা হচ্ছে 120 পিসের। এই প্যাকেজে একটা ওয়েট টিস্যু থাকবে। বিপগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, এই পাশটা খুবই কোয়ালিটিফুল। এরকম দুইটা বিপ থাকবে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন, কালার রয়েছে। টাং ক্লিনার, এটা হচ্ছে জিহ্বা পরিষ্কার করার জন্য বাচ্চাদের খুবই গুরুত্বপূর্ণ, একেবারেই কিন্তু সফট, একেবারেই সফট। এরকম একটা টাং ক্লিনার থাকবে এই প্যাকেজে। নিউবর্ন বেবিরা তাদের হাত দিয়ে হয়তো শরীর খামচি দিয়ে দাগ করে ফেলে, যাতে দাগ না করতে পারে সেজন্য রয়েছে হাত মোজা।
হাত মোজা থাকবে, পা মোজা থাকবে এবং একটা টুপি সেট থাকবে। অর্থাৎ এটা হচ্ছে ক্যাপ সেট বা মিটেন সেট বলেন, একজোড়া মিটেন সেট থাকবে। মিলিটারি ব্র্যান্ডের ফিটার, এটা হচ্ছে মিলিটারি ব্র্যান্ডের ইউকের কোম্পানি, খুবই সফট, নিপেলটা একেবারেই সফট, এটা কিন্তু ইউজ করতে পারবেন। এই প্যাকেজে থাকবে একটা। আর থাকতেছে এই প্যাকেজে কিউট একটা মোজা শু। মোজা শুগুলো অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। আর থাকতেছে চায়না একটা ফেস টাওয়াল, 8 পিসের একটা ফেস টাওয়াল থাকবে এই প্যাকেজে, টোটালি এক প্যাকেট থাকবে। আর থাকতেছে শীতের জন্য 5 পিস সেট। এই 5 পিস সেটের সাথে কি কি থাকতেছে, একটা বিপ থাকবে, একটা টুপি থাকবে, আর এরকম একটা জামা থাকবে, একটা থাকবে মোজা সহ প্যান্ট, আর একটা থাকবে মোজা ছাড়া প্যান্ট। অর্থাৎ এখানে প্যান্ট থাকবে দুইটা, জামা থাকবে একটা তিনটা, একটা বিফ আর একটা টুপি। এগুলো হচ্ছে কম্বল কাপড়ের, একেবারেই সফট, শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক, বেবিদের জন্য খুবই সুন্দর একটা কম্বল থাকবে। এটা কিন্তু 0 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই কম্বলটি 0 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। খুবই সুন্দর, কিউট এবং অনেকগুলো কালার রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কালার চয়েস করে নিতে পারবেন। কম্বলের অনেকগুলো কালার রয়েছে। তো ভিউয়ার্স, সবশেষে দেখাবো এই প্যাকেজে আরেকটি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে কিন্তু মশারি সহ বেড। অনেকেই জানেন যে শীতের সময় মশা একটু বেশি লাগে বা বাচ্চাদেরকে মশা থেকে এড়িয়ে রাখতে হয়, বাচ্চা বড় সবার জন্য, কিন্তু বাচ্চাদেরটা খুবই যত্ন নিতে হয়, সেজন্য মশারি সহ একটা বেড থাকবে। আর এই বেডের সাথে কি কি থাকতেছে, এই বেডটার সাথে থাকবে দুটা সাইড পিলো, একটা হেড পিলো, আর মশারিটা তো অ্যাডজাস্ট করা থাকবে। আর এগুলো হচ্ছে কটন কাপড়ের, 100% কটন কাপড়ের, খুবই ভালো কোয়ালিটির একটা বেড থাকবে। টোটালি থাকবে 19টি আইটেমের 54টি পণ্য। আর টোটাল প্রাইস হচ্ছে 4940 টাকা। টোটাল প্রাইস 4940 টাকা। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6 76-এর এ নাম্বার শোরুম, পিছনে লিফটের সাথে। আপনারা আসলে কিন্তু সরাসরি দোকানে এসে দেখে চয়েস করে নিতে পারবেন।